ইংলিশে মেসেজ করতে বা ইংলিশে মেল করতে আমরা কিন্তু অনেকেই পারি না, তখন আমাদের অন্যের কাছ থেকে সাহায্য নিতে হয় যে এটা আমাকে একটু ইংলিশে মেসেজ করে দিতে বা এটা আমাকে একটু ইংলিশে মেল করে দেওয়ার জন্য। এখন এই ভিডিওটা যদি তুমি দেখো, খুব সহজেই কিন্তু তুমিও পারবে ইংলিশে মেসেজ করতে বা ইংলিশে কাউকে মেল করতে, বা ধরো ফেসবুকে তুমি কাজ করছো, ফেসবুকের কাছে তুমি কোনো report করবে, সেটাও তো আমাদের ইংরাজিতেই লিখতে হয়, আর সেটাও কিন্তু তুমি নিজেই পারবে, একদম সহজ উপায়। হ্যাঁ, তোমরা শুনে খুবই অবাক হচ্ছ, আর অনেকে হয়তো এরকম ভাবছো আমি তো ইংরাজিটা সেরকম একটা বুঝি না, তাহলে কি আমিও পারবো, দিদি এটা কি বলছে? হ্যাঁ, তুমিও পারবে যদি এই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা তুমি লাস্ট অবধি দেখো। খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই ভিডিওর মাধ্যমে চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি যে ফেসবুকে ধরো আমরা report করতে যাচ্ছি, আর সেই রিপোর্টটা আমরা খুব সহজে ইংরাজিতে কিভাবে করব। এটা আমি ফেসবুকের রিপোর্টের ক্ষেত্রে দেখাচ্ছি, কিন্তু তোমরা এটা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করতে পারো যেখানেই তোমাদের ইংলিশে মেসেজ করতে হবে এমন যদি কোথাও দরকার পড়ে।
চলো প্রথমে ফেসবুকে চলে আসলাম, তারপরে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। তারপরে দেখো এখানে report এ প্রবলেম বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করলাম। তারপরে continue to report a problem এখানে একটা ক্লিক করলাম। এই ভিডিওর মাধ্যমে তোমরা দুটো ব্যাপার কিন্তু জেনে নিতে পারছো, একটা হলো report কিভাবে করতে হয় আর একটা হলো ইংলিশে কিভাবে লিখতে হয়। দুটো কাজ কিন্তু একসাথে হয়ে গেল, ঠিক আছে। তারপর আমি এখানে ইনক্লুডে ক্লিক করলাম। ধরো আমার এই পেজে একটা সমস্যা হচ্ছে, যেটা হলো যেমন ধরো স্টার রিলেটেড একটা সমস্যা হচ্ছে, তো আমি স্টারে ধরো ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রথমে লিখতে হয় যেটা ধরো হাই ফেসবুক, এটা তো আমরা সবাই লিখতে পারি, ইংলিশেও যে পারে না সেও পারবে, হাই ফেসবুক। তারপরে নিচে চলে আসলাম। এবার হলো গিয়ে আমি ইংলিশে কি লিখতে হবে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু বাংলায় কি বলবো সেটা আমি বুঝতে পারছি। এবার এখানে তো বাংলায় লিখলে হবে না, এটা তো আমাকে ইংরাজিতেই লিখতে হবে। দেখো প্রত্যেকটা অ্যান্ড্রয়েডে কিন্তু এরকম একটা ব্যাপার থাকে, এই যে এখানে ফোরটা ফোর ডট দেখতে পাচ্ছ, এখানে যদি আমি ক্লিক করি, দেখো এখানে গুগল ট্রান্সলেট বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। এইটা আমার এখানে রয়েছে। অনেকের কিন্তু এই যে ওপরের লাইনে যে সেটিংয়ের চিহ্ন, একটা মাইক্রোফোনের চিহ্ন দেখতে পাচ্ছ, এরকম জায়গাতেও থাকে। তো ওইখানে গিয়ে এই যে গুগল ট্রান্সলেট দেখতে পাচ্ছ, যে যেমন লেখা থাকে একটা জি দেওয়ার নিচে ট্রান্সলেট, এই লেখাটা যেখানে থাকবে কিবোর্ডের ওখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে আছে ইংলিশে লিখলে বাংলায় হবে, কিন্তু আমরা তো বাংলায় লিখে ইংলিশে করব। তো এই তীরটা যদি আমরা আরেকবার ক্লিক করি, দেখো বাংলা টু ইংরাজি হয়ে গেল, মানে আমরা যা বাংলায় বলবো সেটা ইংরাজিতে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো আমি কি বলছি, যেমন আমি একটা বললাম স্টার রিলেটেড একটা সমস্যা, দেখা গেল অনেকের এখন দেখা যাচ্ছে প্রোফাইল স্ট্যাটাসটা ঠিকঠাক আছে কিন্তু ভিডিও ফটোতে স্টার শো হচ্ছে না, ঠিক আছে। এরকম একটা আমি কোনো কথা বলবো। এই যে এখানে মাইক্রোফোনের চিহ্নটা রয়েছে, এই মাইক্রোফোনের চিহ্নটা ট্যাপ করব। ট্যাপ করে ধরো আমি এখানে বলছি আমি বেশ কিছুদিন ধরে দেখছি যে আমার ফটো, ভিডিও আর রিলসে স্টার অপশানটা শো করছে না, যেখানে আমার প্রোফাইলের প্রোফাইল স্ট্যাটাসটা একদমই ঠিকঠাক আছে, অ্যাক্টিভও আছে, কিন্তু আমার এই স্টার অপশানটা কেন শো হচ্ছে না বুঝতে পারছি না। ব্যাস, তারপরে আমি আবার তীরে গিয়ে এখানে একটা ডট হয়ে গেল। তারপরে আবারও ফোর ডটে ক্লিক করে, মানে কিছুটা বলার পর একটু স্টপ হয়ে আবারও চলে গেলাম, আবারও একটা লিখব। আমি সবসময় ফেসবুকের নিয়ম মেনেই ভিডিও পোস্ট করে থাকি, আমার এই সমস্যাটার একটু সমাধান করে দিন যত তাড়াতাড়ি সম্ভব। ব্যাস, হয়ে গেল। দেখো আমি এটা বাংলায় বলেছি আর পুরোটা দেখো অটোমেটিক কি সুন্দর ইংলিশে চলে এসছে। তারপরে আবার একটুখানি নিচের দিকে এরকম তীরটা নিচের দিকে এনে তারপরে এখানে লিখে দিলাম thank you, thank you Facebook team. Okay, হয়ে গেল আমার report. তাহলে তোমরা দেখতেই পেরেছো কত সুন্দরভাবে আমি এখানে বাংলাতে বলছি আর এটা কিন্তু অটোমেটিক এখানে ইংলিশে চলে এসছে। তো এইভাবে কিন্তু তোমরা যে কোনো ক্ষেত্রে এটা ইউজ করতে পারো। এটা কাউকে মেল করার হলো বা কাউকে মেসেজ করার হলো, যে কোনো ক্ষেত্রে ইউজ করতে পারো। আমি জাস্ট এটা রিপোর্টের ক্ষেত্রে দেখালাম।